রেলগাড়ির কামরাই হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতে শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জলে থমকে গেল আমার মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পদ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরে এত যেন কাছের দিনের ছোঁয়াচ পর হওয়ার দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এইসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনে। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই সুধল আমাদের গেছে দিন একেবারেই কি গেছে কিছুই করে। তারপর কি রাতের সব তারাই আছে দিনের আলোর কফিরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেম নাকি ও বললে এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম